মহাদেবদা নমস্কার।
নমস্কার নমস্কার।
অসাধারণ কালেকশন আবারও সেই ব্লুমিং পার্টনার্স nursery তে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কর্ণধার মহাদেব রয়, আমাদের সবার প্রিয় মহাদেবদা। দুর্দান্ত কিছু গাছ আজকে দেখাবো, শুরু থেকে শেষ অবধি মহাদেবদার সঙ্গে থাকবেন। পুষ্পকাহনে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখবেন। মহাদেবদা, নতুন কালেকশন দেখান, কি কি এনেছেন?
নতুন কালেকশন বলতে দেখুন, আমাদের এখানে তো আমি আগেও ভিডিও বলেছি, আমাদের এখানে এখন 12 রকম গাছ চলছে আর কি। অ্যাডেনিয়াম অ্যারাবিকামের আমার এখানে প্রচুর স্টক আছে, প্রচুর ধরনের আছে, খুব ভালো ভালো। আপনার দেখুন টাওয়ার আছে, হ্যাঁ, যেই টাওয়ার গুলো হচ্ছে আপনার 5 বছর বয়স, 3500 আর 4000, এই দুটো রেঞ্জেরই আমার কাছে টাওয়ার আছে।
বাহ,
দেখুন কিরকম বড় বড় টাওয়ার হয়ে গেছে।
এক্সেলেন্ট।
একবার একটু শেপগুলি দেখেন।
বন্ধুরা দেখুন, স্ক্রিনে দেখুন, শুধু শেপ দেখুন এই গাছগুলোর। দেখুন মহাদেবদা ধরে ধরে দেখাচ্ছেন আপনাদেরকে।
এই গাছগুলো এখন 3500 আর 4000 রেঞ্জ, এই দুটো রেঞ্জেরই এখন গাছ।
বেশ,
আর দেখবেন ঠিক এরকম বড় বড় টাওয়ার, এই আমার কাছে 100-র উপর টাওয়ার আছে এখন। তো কোন nursery তে এত টাওয়ার একসাথে পাওয়া যাবে না।
একদমই তাই, আমরা এত জায়গায় ভিডিও করি কিন্তু এই ধরনের গাছ বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, সত্যি খুব শৌখিন মানুষরাই রাখেন নিজেদের সংগ্রহের তালিকায়। একটু দাম বেশি, জিনিসটাও সেরকম।
এই দেখুন, এই যে 8 ইঞ্চি টবে এই 700 টাকার অ্যারাবিকাম গুলো দেখুন।
বাহ, অনলি 700।
হ্যাঁ, কত বড় বড় অ্যারাবিকাম। আর এই গাছগুলো সব পুরো সিন্ডারে বসানো, এখন 2 বছর কেন কিচ্ছু করতে হবে না, একদম এটা রেডি থাকবে।
বন্ধুরা দেখুন, ঠিক, মানে যারা নেবে এখান থেকে একদম রেডি সমেত নেবে, কোনো কাজ নেই, শুধু আপনি পরিচর্যাটা তখন বলে দেবেন।
একদম একদম একদম।
বন্ধুরা হ্যাঁ,
আমার স্ক্রিনের তো আমার নাম্বার দেওয়া থাকবে, গাছ সম্বন্ধে যা কিছু জানার অবশ্যই আমাকে ফোন করবেন, আমি অবশ্যই বলবো গাছ কি করে পরিচর্যা করতে হয়।
হুম হুম হুম
গাছের কিছু প্রবলেম হলে আপনারা অবশ্যই বলবেন, আমি আপনাদের সাথে সবসময় আছি।
ঠিক, সত্যি আপনার এই ব্লুমিং পার্টনার্স, যেটা একধারে তো আপনারা plant nursery বন্ধুরা বলতে পারেন, অপরদিকে এটা কিন্তু plant shopping মল, কারণ এখানে বহু ধরনের গাছ একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা দেখতে থাকুন, আমরা সবকিছু পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদেরকে বলবো। দাদা, এই সমস্ত যে গাছগুলো মানে এত সুন্দরভাবে মেনটেন করেন কি করে?
হ্যাঁ
মানে আপনার তো খুব একটা মেনটেন একটা কস্ট চলে যায় যা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মেনটেন তো কস্ট আমাদের দেখুন, এটা রেখে দিচ্ছি একটু।
হুম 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 খুবই ভারী, রেখে দিন।
দেখুন, আমাদের তো এখানে 3 জন স্টাফ আছে আর কি, তারাই আমাদের এই nursery যেটা আছে না, আমার কনসেপশনটাই একদম ছিল পুরো শপিং মলের মতন।
হুম হুম
মানে কাস্টমার আসবে, দাম বলতে লাগবে না কোনো কাস্টমারকে, ওনারা নিজে নিজেরাই গাছ ঘুরবে, ঘুরে দেখে নেবে, আইডি দেখে নেবে, প্রত্যেক কটা গাছে দাম লেখা আছে, গাছটার আইডি সবকিছু লেখা আছে।
বেশ,
ঘুরে আপনার গাছটা পছন্দ করবে, খালি অফিসে গিয়ে বিলিং করে দিলেই হয়ে গেল।
বাহ,
একদম শোরুমের মতন, শোরুমে যেরকম আপনার পছন্দ করে নেয়, নিয়ে গিয়ে আপনার জাস্ট কাউন্টারে চলে যায়। ঠিক আমি সেই কনসেপশনটা নিয়েছি। আমার এই nursery টা কিন্তু ছোট আছে, মাত্র 3500 স্কোয়ার ফিটের মধ্যে আছে, কিন্তু ওয়েল ডেকোরেটেড।
ভেরি Very well decorated, very very,
আপনারা যদি আসেন, আসলে পরে অবশ্যই ভালো লাগবে। আর আমিও চাই আপনারা একবার আমাদের nursery তে আসুন, আশা করছি আপনারা খুশি হবেন। খুব ভালো কোয়ালিটির গাছ পাবেন, হেলদি গাছ পাবেন, রেয়ার গাছ পাবেন, নিউ নিউ কালেকশন পাবেন।
একদম ঠিক। দাদা আমি একটুখানি এই গাছগুলোকে দেখাই। বন্ধুরা, কলকাতায় প্রচুর plant nursery আছে, কিন্তু আমি হলফ করে বলতে পারি এই ধরনের যে টাওয়ার অ্যাডিনিয়ামগুলো যেগুলো দেখছেন, যেগুলো দাদা দেখালেন, সেগুলো কিন্তু আপনারা খুব একটা সংগ্রহের তালিকায় রাখতে গেলে আপনাদেরকে এখানেই আসতে হবে, অন্যান্য কোথাও পাবেন না। দেখুন কালেকশন স্ক্রিনে দেখুন প্রচুর কালেকশন আছে, এগুলো কিন্তু পুরো রেডি করে রেখেছে দাদা, যেটা আমাকে বললেন। এই গাছটা তো অসাধারণ লাগছে, অসাধারণ।
দেখুন অ্যারাবিকাম তো সবাই বিক্রি করে, এরকম দেখুন রুট ট্রেন করা, এ আমার কাছে রুট ট্রেন করা এত বড় সাইজের গাছ দেখুন, এটা 12 ইঞ্চি পটে আছে কিন্তু দেখুন, আর দামও বেশি নেই, মাত্র 2500 টাকা।
ঠিক 12 ইঞ্চি পট, ঠিক।
2500 টাকা এত বড় গাছ আপনি পাবেন রুট ট্রেন করা। দেখুন একটু রুটটা ভালো করে একটু দেখুন।
দেখুন বন্ধুরা, দেখুন রুটের ওপর কতটা পরিশ্রম করা হয়েছে, দেখুন শেপ দেওয়া হয়েছে কি সুন্দর, দাদা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন। সেমি হাইড্রোফোনিক মেথডে দাদা গাছটিকে তৈরি করেছেন। আপনাদের জন্য সয়েললেস কালচারে গাছটি আপনাদের হাতে তুলে দেওয়া হবে। পরিচর্যা কিন্তু মহাদেব দা, মানে আমাদের ব্লুমিং পার্টনার্সের কর্ণধার, সব যাবতীয় বলে দেবেন।
তাছাড়া গাছের মধ্যে যা রিলেটেড Cinder, হ্যাঁ বিভিন্ন রকম আপনার সার, হ্যাঁ সব কিছু মেডিসিন সব আমাদের nursery তে পাবেন। মানে আমাদের থেকে যেই গাছটা কিনবেন ওই গাছটা ভালো থাকার জন্য, পরিচর্যা ঠিকঠাক করার জন্য যা যা দরকার আছে সব আমাদের nursery তে পাবেন।
হুম হুম একদমই তাই। আমরা Cinder দেখাবো, দাদা সিন্ডারও বিক্রি করেন। তার আগে একটু ক্রিসপাম গুলো দেখিনি দাদা, আসুন দাদার কাছ থেকে।
হ্যাঁ
বন্ধুরা এতক্ষণ আমরা টাওয়ার অ্যাডিনিয়াম দেখলাম, আর এই ডিএইচ এর যে গাছগুলো আপনাদেরকে দেখালাম ইতিমধ্যে দাদা দেখালেন। এবার দেখুন ক্রিসপাম ভ্যারাইটি, যেগুলো সিড গ্রোন ক্রিসপাম, যেটি খুব দেখুন গাছ দেখুন,
এই দেখুন এরকম বড় বড় গাছ, সব 7 বছর 8 বছরের এরকম ক্রিসপাম, মানে আপনার ফুল ফুটলে পরে একসাথে 50-60খানা ফুল ফোটে।
বাহ বাহ বাহ,
এটা একটু বড় গাছ আছে, এটা 5000 টাকা দাম, আর 2750 টাকা দাম একটু ছোট সাইজের গাছ আমাদের কাছে ক্রিসপাম আছে।
স্বাভাবিক,
এগুলি কিন্তু সব সিড গ্রোন।
একদম সেটাই আমি বললাম সিড গ্রোন গাছ। দাদা ভাবুন আপনি এরকম, বন্ধুরা দেখুন গাছের সাইজ দেখুন, হেলথ দেখুন, কেনই বা দাম হবে না আপনারাই বলুন। একদম রেডি গাছ দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু দাদা যেটা বললেন ট্যাগে সব মেনশন করা আছে, আপনারা আসবেন দেখে দেখে গাছগুলো। এখানে দেখুন সব ট্যাগিং করা আছে। ক্রিসপামের সব ধরনের ভ্যারাইটি আপনি পাবেন, বড় থেকে ছোট, মিডিয়াম সব। দেখুন
এই যে এই ক্রিসপাম গুলো আবার হচ্ছে দেখুন 2750 টাকা দাম,
একটু তুলনামূলক ছোট, বাহ শেপটা খুব সুন্দর, শেপটা দিয়েছেন ওইদিকে নাকি?
ছোট, এটা ছোট আছে কিন্তু অপূর্ব ফুল হয়, অপূর্ব ফুল হয়।
ঠিক।
এরা ফ্লাওয়ারিং টাইমটা কখন দাদা?
দেখুন, এ তো আপনার এই অক্টোবর থেকে একদম পড়বে, একদম মার্চ এপ্রিল পর্যন্ত, সারা বছরই মেনলি হয়, কিন্তু এই বর্ষাকালটাতে ফুল একদম থাকে না, সব ঝরে যায়।
আচ্ছা
এগুলি সবই ফুলওয়ালা গাছ, মানে সব গাছেই ফুল ফুটেছিল।
বেশ। আর এগুলো কি আপনি আউটডোরে রেখে দেবেন, ইনডোরে রাখার দরকার নেই, কড়া রোদে থাকবে।
না, ইনডোরে না, সব আউটডোর, সব আউটডোর, আর সব গাছ সিন্ডারে করা আছে।
আচ্ছা, Cinder, ঠিক একদম তাই। দেখুন বন্ধুরা, এটা কিন্তু সেমি হাইড্রোপনিক অথবা সয়েললেস কালচারে গাছগুলো তৈরি করা হয়েছে। কডেক্স গুলো একটু দেখে নিন ভালো করে স্ক্রিনে, খুব সুন্দর, যেমন দাম তেমন গাছ। একদম যে আপনারা যে পয়সাটা দেবেন এটা কিন্তু একদম আপনাকে উসুল করে নেবেন আপনি, কেননা এত সুন্দর সুন্দর গাছ আমাদের মহাদেব দা নিজেদের সংগ্রহের তালিকায় রেখেছেন। এত nursery ভিজিট করি, কোথাও একটা এত সুন্দর সুন্দর কডেক্সের গাছ দেখা যায় না। খুবই সুন্দর গাছ। চলুন আপনাদেরকে একটু Cinder দেখাই। দাদা আপনি তো সিন্ডারও বিক্রি করছেন সাথে সার, আমরা একটু দেখিয়ে দিই, আসুন বন্ধুরা।
অবশ্যই।
এবার আমাদের মহাদেব দা যেটা দেখাবেন সেটা হচ্ছে গিয়ে Cinder. প্রচুর মানুষ হন্য হয়ে ঘোরেন সিন্ডারের জন্য, অনলাইনে Cinder পান না, খোঁজ চান। দেখুন এবার দেখে নিন, বলুন থেকে দাদা।
এই দেখুন, আমাদের এখানে 1 কেজি করে ওয়াশ Cinder 1 KG করে আপনার 15 টাকা করে আমরা বিক্রি করি, আর মাত্র 15 টাকা করে বিক্রি করি, একদম ওয়াশ রেডি একদম।
হ্যাঁ, মাত্র 15 টাকা।
আপনারা এখানে যখন আসবেন, আপনারা আমাদের কাছে Cinder, বন্ডাস, নিমখোল, মানে এভরিথিং, গাছের যা রিলেটেড, গাছের যা কিছু খাদ্য, যা কিছু খাবার টাবার লাগে সব আমাদের এখানে পাবেন। আর আমার এখানে Cinder কিন্তু অপূর্ব, আর মাত্র 15 টাকা করে কেজি।
খুব সুন্দর, কেননা প্রত্যেকটা প্যাকেট বন্ধুরা যদি আপনারা দেখেন, আপনারা ওপর থেকে দেখে বুঝতে পারবেন। এই যে দানা Cinder গুলো দেখতে পাচ্ছেন, 2 to 4 mm এর Cinder, পুরো ওয়াশ করা Cinder.
আর একটা জিনিস, এই যে সিন্ডারে আমাদের দেখবেন এরকম আমাদের স্ট্যাম্প করা আছে, BLOOMING PARTNER'S nursery বলে আমাদের যে ছাপানো আছে, এটা দেখে কিনবেন, তাহলে পরে আপনারা ঠকবেন না।
সামনে থেকে দেখাই একটু, এই হ্যাঁ স্টিকার লাগানো আছে,
মানে এটা আমরা কোয়ালিটি মেনটেন করি, ডাবল ওয়াশ,
একদমই তাই, ডবল ওয়াশ। বাহ, আমি দেখলাম আপনার অফিসে সিন্ডারটা দেখলাম, সত্যি স্যাম্পলটা মানে একদম পরিষ্কার Cinder যাকে বলে আর কি।
ডাবল ওয়াশ করা আছে এটা। হ্যাঁ
দাদা Cinder ছাড়া নিমখোল আর ডাস্ট মানে আমাদের যে, আচ্ছা এই দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু আপনারা ব্লুমিং পার্টনার্সে সব পেয়ে যাবেন।
হ্যাঁ, নিম খোল আছে, বনডাস্ট আছে, পাতা সার আছে।
সাথে দেখুন কত সুন্দর টেরাকোটার যে আইটেমগুলো, টেরাকোটার পর। দাদা এই ব্যাপারে কিছু একটা বলুন, এ তো আপন।
এই ব্যাপারে দেখুন, এগুলো মেনলি টেবিল প্ল্যান্ট হিসাবে ইউজ করা হয়।
হুম
টেবিল প্ল্যান্ট বলে তো আর কোনো প্ল্যান্ট হয় না, যে গাছগুলোকে কিছু কিছু ছোট ছোট শেপে, হ্যাঁ, মানুষ টেবিলের মধ্যে, ডাইনিং টেবিলে রেখে দেয়, ঘরের এক কোণে রেখে দেয়, বা বিভিন্ন জায়গায় রাখে।
হুম,
মানে ইনডোর প্ল্যান্ট বলে তো কিছু নেই, মানে আপনি 7 দিন রাখলেন প্ল্যান্টটা, আবার দুদিন একটু বাইরে বের করে দিলেন, এরকম অল্টারনেটিভ করে করে আপনারা এরকম
বাহ,
টবে আপনারা গাছগুলো রাখতে পারেন, অবশ্যই সুন্দর লাগবে।
খুব সুন্দর লাগছে মানে,
আর একদম ইকো ফ্রেন্ডলি, মাটির তৈরি, দেখুন টেরাকোটা, মাটির তৈরি করা।
বাহ সত্যি সুন্দর,
এখানে আমাদের 60 টাকা থেকে 150 টাকার মধ্যে সমস্ত কিছু পাবেন।
বাহ।
যা টব আছে 60 টাকা দিয়ে স্টার্ট, আর 150 টাকা পর্যন্ত দাম।
দেখুন বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন দাদা দেখাচ্ছেন আপনাদেরকে, দেখুন জুতো কি সুন্দরভাবে ছোট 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 আপনার ইনহাউস প্লান্ট রাখতে পারেন এগুলোতে। খুব মানে একটা একটা ডেকোরেশন পারপাসে খুব সুন্দর লাগে দাদা।
একদম একদম একদম।
ঠিক। আর দাদা এই যে ছোট পটগুলো আপনি রেখেছেন, এই পটগুলো মানে এটা কি রোটোমোল্ডেড নাকি?
হ্যাঁ, এগুলো সবই সবই আপনার, হ্যাঁ না না, এগুলো সবই বিক্রি।
আচ্ছা,
মানে আমাদের এখানে জায়গাটা তো কম, আমাদের গোডাউনে সবকিছু আছে, এখানে এগুলো শো করেছি জাস্ট আর কি।
হুম, বাহ, খুব সুন্দর। দেখুন বন্ধুরা, যারা এরকম ভাবে ফাইবারের পট কিনতে চান দাদার কাছে সব পেয়ে যাবেন A to Z। তার সাথে হুম,
আমি খালি সবাইকে একটা রিকোয়েস্ট করছি, আপনারা একবার আমাদের ব্লুমিং পার্টনার nursery তে আসুন, গাছ দেখুন, একটু জল একটু চা খান, তাহলে আমি খুশি হব।
ঠিক ঠিক ঠিক,
গাছ কেনা তো পরে, আপনারা আসুন, একটু চা বিস্কুট এগুলো খান, একটু গল্প করুন, nursery টাকে দেখে যান, আপনাদের কিরকম লাগছে, আপনাদের সাজেশন কি, এরকম বলবেন, আমি সেটা অবশ্যই মেনটেন করব। আর গাছের পারপাসে আমাকে যখন ফোন করবেন তখনই আমাকে পাবেন।
বাহ, খুব সুন্দর, খুবই হেল্পফুল মানুষ আমাদের মহাদেব দা। মহাদেব দা, আপনার এই একটা হাতের কাজ যেটা আমাকে মুগ্ধ করে বারবার, সেটা হচ্ছে ওই ওপরের যে স্টেনসিলস গুলো যেটা আপনি নিজে হাতে করেন, আপনি তো এই কাজও করেন যে শেডের ওপর যে ডেকোরেশনটা, বন্ধুরা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এরকম গ্রিন শেড বানাই, ছাদ বাগান আমি তৈরি করি। আমি কলকাতার বুকে প্রায় 36টা এরকম গ্রিন হাউস বানিয়েছি।
বাহ বাহ বাহ,
এরকম শেড বানিয়ে পেন্টারকে দিয়ে এরকম পেন্ট করাই।
খুব সুন্দর, খুব অসাধারণ। এই যে মেঘের যে একটা ব্যাপার দেখতে পাচ্ছি, মেঘ, তারপর সূর্য উঠেছে, আপনার পাখি উঠছে, অসাধারণ। এই কনসেপ্টটা কিভাবে মাথায় আসে, কিভাবে, মানে আপনি কি এগুলো নিয়ে রীতিমতো?
হ্যাঁ, এগুলো নিয়ে আমি করি। আমি তো 95 সাল থেকে এইসবই করে আসছি, মানে গাছের সাথে সাথে এই জিনিসগুলো মেনটেন করি আমি, করিও
বাহ, দারুণ। তো এই যে ডেকোরেটিভ শেডস অথবা ডেকোরেশনের জন্য আপনাকে আপনি হেল্প করে দেবেন, আপনি কাজটা করুন।
আমি হেল্প করি। আমাদের তো লোক আছে, পেন্টার আছে না, গিয়ে শেড বানানোর পরে সে 5 দিন থেকে 10 দিন লাগে পেন্ট করতে, বিভিন্ন রকম মানে কাস্টমাইজ আর কি, কাস্টমার যেরকম চায় ঠিক সেই কনসেপশনে আমরা তৈরি করে দিই।
আচ্ছা আচ্ছা, বেশ, হুম, বাহ, খুব সুন্দর। আর এই পটের ব্যাপারটা কিছু বলুন একটু, আপনার তো খুব সুন্দর।
পটের ব্যাপারে আমার এখানে 6 ইঞ্চি থেকে 16 ইঞ্চি পর্যন্ত পট পাওয়া যায়।
বাহ,
আপনারা মাটিরই পট, আপনারা যখনই আসবেন আপনারা 6 ইঞ্চি থেকে এই 12 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল, 16 ইঞ্চি 18 ইঞ্চি টবও আছে।
খুব সুন্দর। এই পটগুলো কিন্তু নোনা লাগার কোনো ব্যাপার থাকবে না।
না না না, এগুলো মোটামুটি স্পেশাল ট্রিটমেন্ট করে করা আছে, 20-25 বছরও কিছু হবে না, দারুণ টব।
হুম
এই তো আগের সপ্তাহে ব্যাঙ্গালোরে, মানে ভাবুন এখান থেকে ব্যাঙ্গালোরে মাটির টব গেছে 220 পিস।
হুম, কিন্তু আপনার ইন্ট্রান্সিটে কোনো সমস্যা হয় না ব্যাঙ্গালোর?
না না, কিছু প্রবলেম হয় না, ও তো প্যাকিং করে চলে যায়।
আচ্ছা
আর কিন্তু যে ব্যাঙ্গালোরে ভদ্রলোক নিয়েছে, উনি আমার এখান থেকে কিনে নিয়ে উনি নিজেই প্যাকিং করে গেছে, প্যাকিং করে উনি নিজে নিয়ে গেছে ওনার দায়িত্বে।
আচ্ছা, বাহ,
মানে ওনার এইসব টব দেখে এত পছন্দ হয়েছে, উনি অত দূরে নিয়ে চলে গেল।
হুম হুম, বাপরে বাপ, মানে ব্যাঙ্গালোর এখান থেকে নিয়ে যাচ্ছে, মানে বিশাল ব্যাপার। আর আপনার পটের এই ক্লে পট গুলো বিশেষত্ব কি, এতে কোনো নোনা লাগে না, মানে খুব
না না, নো লাগে না, স্পেশাল ট্রিটমেন্ট করে বানানো আর কি।
স্পেশাল ট্রিটমেন্ট, রাইট, খুব সুন্দর। আর আপনার ফোন নাম্বারটা প্রথমে একটু বলে দিন আমাদের দর্শকদের।
9836820811,
আরেকবার।
9836820811। আরেকটা নাম্বার বলছি, 8240013171।
হুম হুম হোয়াটসঅ্যাপ আছে তো এই নাম্বারে দুটোতে?
হ্যাঁ, দুটোতেই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা আমাকে অবশ্যই ফোন করবেন। আমি রাত্রি 1টা পর্যন্ত আমি সবার সাথে কথা বলি।
আচ্ছা, আর আপনি একবার বলুন ব্লুমিং পার্টনার্সে আসতে গেলে যারা আসবে কিভাবে আসবে একটু ঠিকানাটা বলে দিন।
আমাদের এই ব্লুমিং পার্টনার্স nursery টা হচ্ছে বেলুড় মঠের কাছাকাছি আছে।
হুম হুম
ঠিক বেলুড় মঠের পরের স্টপেজ হচ্ছে সুর পেট্রোল পাম্প। ওই সুর পেট্রোল পাম্পের ভেতরেই আমাদের এই ব্লুমিং পার্টনার্স nursery টা আছে। আপনারা যদি ট্রেনে কেউ আসেন, বেলুড় স্টেশন বা লিলুয়া স্টেশনে নেবে, 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে এসে অটো বা টোটোতে উঠে বলতে লাগবে সুর পেট্রোল পাম্প যাব।
হুম হুম
15 টাকা আপনার ভাড়া নেয়, লাগে হচ্ছে 8 থেকে 10 মিনিট। ঠিক পেট্রোল পাম্পের ভেতরেই আমাদের এই ব্লুমিং পার্টনার্স nursery আছে।
বাহ বন্ধুরা, আশা করি আপনারা ভিজিট করবেন, কেননা এত সুন্দর সুন্দর কালেকশন একটি ছাদের তলায় মহাদেব বাবু রেখেছেন। আর আজকের ভিডিওটা আমরা দেখালাম ক্রিসপাম, ডিএইচএ এবং টাওয়ার অ্যাডিনিয়াম নিয়ে। পরের ভিডিওটা আমরা নিয়ে আসবো আপনাদের জন্য হোয়া এবং আরো কিছু গাছ যা আপনারা এই ব্লুমিং পার্টনার্সে পাবেন। শুধু যে অ্যাডিনিয়াম এবং আমাদের যে ক্রিসপাম এমনটা নয়, আরো প্রচুর গাছ আছে। আচ্ছা মহাদেববাবু, আপনার এইখানে গাছের বলতে ইনডোর আউটডোরের মধ্যে কি কি গাছ এখানে পাওয়া যায় একটু যদি বলে দেন।
না না, ইনডোর প্ল্যান্ট তো পাওয়া যায়, আমি দেখাবো।
হুম
সানসভেরিয়া, বিভিন্ন রকম ইনডোর প্ল্যান্ট, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার
হুম বোগানভিলিয়াও তো আছে, চলুন একটু দেখে নিন, একটু দেখে নিন।
বোগেনভেলিয়া, ক্রোটন, তারপর হচ্ছে আপনার অর্কিড, গ্রাউন্ড অর্কিড।
আচ্ছা,
আচ্ছা, আর অর্কিড যেটা, সেটা আমাদের আসবে হচ্ছে সেপ্টেম্বরের 15 তারিখের পরে সেপ্টেম্বরে অর্কিড আসবে। অর্কিড আমাদের আছে, আমাদের সেট আপটা দেখছেন তো, তৈরি হচ্ছে, চেঞ্জ হচ্ছে, এইসব হচ্ছে আর কি।
হুম হুম
অর্কিডটা আমাদের সেপ্টেম্বরের 15 তারিখের পর থেকে আপনারা ডেন্ড্রোবিয়াম, ক্যাটেলিয়া, ভ্যান্ডা, ফ্যালোনপসি, এই চারটেই আপনারা পাবেন।
ফিলোনপসিস, ফিলোনপসিস, বাহ খুব সুন্দর একটা অসাধারণ কম্প্যাক্ট গার্ডেন তৈরি করেছেন আমাদের এই মহাদেবদা। আপনারা ইতিমধ্যে তার সাক্ষী রইলেন। যাই হোক বন্ধুরা, আপনাদেরকে
আমি খালি বারবার একটা কথাই বলছি, আমাদের nursery তে একবার ভিজিট করে যান, আশা করছি আপনাদের ভালো লাগবেই।
হুম ঠিক, একদমই ঠিক। মহাদেব দা, যেতে যেতে একটা কথা, আপনারা যে শুধু গাছের সার এবং Cinder রাখছেন এমনটা নয়, গাছের তো যাবতীয় দেখতে পাচ্ছি পেস্টিসাইডও রাখা আছে।
হ্যাঁ, আমার পেস্টিসাইড রাখছি তো।
আচ্ছা,
আমাদের কাছে এই একটা খাবার আছে, গার্ডেন গ্রো প্লাস, এটা কিন্তু ইসরায়েলের প্রোডাক্ট।
হুম আচ্ছা,
গার্ডেন গ্রো প্লাস 100 গ্রাম আপনার 50 টাকা দাম।
হুম,
এই খাবারটা হচ্ছে সমস্ত গাছেই আপনি দিতে পারবেন। 1 লিটার জলে 5 গ্রাম, একটাই খাবার, 1 লিটার জলে 5 গ্রাম আপনি দেবেন, দিয়ে ওটাকে গাছ, যে কোনো গাছে আপনি স্প্রে করে দেবেন, মিডিয়াতেও দেবেন, সয়েলেও দিয়ে দেবেন, দেখবেন গাছ খুব হেলদি হয়ে যাবে।
মানে এটা কি যে কোনো কাজে ইউজ করা যায়?
যে কোনো গাছে, আমি তো হয়াতেও দিই, অর্কিডেও দিই, অ্যাডেনিয়াম, অ্যারাবিকাম, গ্রাউন্ড অর্কিড, যা গাছ আছে এভরিথিং, সব গাছের একটি খাবার গার্ডেন গ্রো প্লাস।
হুম হুম, একটু দেখিয়ে দিই সামনে থেকে। বন্ধুরা দেখুন, ভালো করে প্রোডাক্টটিকে দেখে নিন। গার্ডেন গ্রো প্লাস, মহাদেবদা বলেই দিলেন এই এর গুণাগুণ। সংগ্রহের তালিকায় রাখতেই পারেন, স্ক্রিনে দেওয়া নম্বরে মহাদেবদাকে ফোন করবেন।
খুব দাম কম, 100 গ্রাম হচ্ছে 50 টাকা দাম। আপনারা 1 লিটার জলে 5 গ্রাম দেবেন,
হুম হুম,
মানে সপ্তাহে 7 দিন বা 10 দিন অন্তর অন্তর আপনারা গাছে স্প্রে করবেন, গাছও খুব ভালো থাকবে, গাছও হেলদি হবে।
ঠিক, একদম ঠিক। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আপাতত আমরা এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে মহাদেবদা কিন্তু ওনার যে স্পেশালিস্ট উনি হয়াতে, ওনাকে আমাদের বেঙ্গলের হয়া কিং বলা হয়, আপনারা জানেন সবাই। ওনার হয়ার কালেকশনটা আমরা পরবর্তী পর্বে দেখব। পরবর্তী পর্বের ভিডিও দেখার জন্য সাথে থাকবেন মহাদেবদার, আমার সাথে থাকবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক শেয়ার করবেন, ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে দেবেন এবং ব্লুমিং পার্টনার্স nursery অবশ্যই ভিজিট করবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট এপিসোডে। নমস্কার।
নমস্কার, আপনারা অবশ্যই ব্লুমিং পার্টনার nursery তে একদিন ভিজিট করুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
ঠিক।